হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন আবিষ্কার ও আবিষ্কারক এই টপিকটি নিয়ে। তো এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। এই টপিক থেকে বিভিন্ন এক্সামে বারবার কোশ্চেন জিজ্ঞেস করে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে, ঠিক আছে? তো চলো আমরা স্টার্ট করি। তো প্রথম প্রশ্ন আছে, কম্পিউটার কে আবিষ্কার করেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ চার্লস ব্যাবেজ, ঠিক আছে? Option A Charles Babbage. Next question আছে, মোবাইল কে আবিষ্কার করেন? তো আমাদের যেটা রাইট অ্যান্সার হবে অপশান সি মার্টিন কুপার, ঠিক আছে? Martin Cooper. Next question, television কে আবিষ্কার করেন? তো রাইট অ্যান্সার হবে option B John L Baird, ঠিক আছে? John L Baird, option B হলো রাইট অ্যান্সার। নেক্সট দেখো, রেডিও কে আবিষ্কার করেন? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি মার্কনি, ঠিক আছে? Option D Marconi. Next question আছে, দূরবীন, দূরবীন কে আবিষ্কার করেন? বলো সঠিক উত্তর কী হবে? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশান এ গ্যালিলিও, ঠিক আছে? তিনি হচ্ছেন দূরবীন আবিষ্কার করেছিলেন। নেক্সট দেখো, এক্স রশ্মি কে আবিষ্কার করেন? তো অবশ্যই আমাদের যেটা রাইট অ্যান্সার হবে অপশান বি উইলহেম রন্টজেন, ঠিক আছে? তিনি হচ্ছেন এক্স রশ্মি আবিষ্কার করেছিলেন। নেক্সট হচ্ছে গামা রশ্মি, গামা রশ্মি কে আবিষ্কার করেন? তো অবশ্যই রাইট অ্যান্সার হবে অপশান সি পল ভিলার্ড, ঠিক আছে? Option C Paul Villard. Next দেখো, জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করেন? তো অবশ্যই যেটা আমাদের রাইট অ্যান্সার হবে অপশান ডি লুই পাস্তুর, ঠিক আছে? Option D Louis Pasteur. Next দেখো, স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশান এ জেমস ওয়াট, ঠিক আছে? জেমস ওয়াট, অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন আছে, মাইক্রোস্কোপ কে আবিষ্কার করেন? তো অবশ্যই যেটা আমাদের রাইট অ্যান্সার হবে অপশান বি জ্যানসেন, ঠিক আছে? Option B Jansen. Next, rail engine কে আবিষ্কার করেন?
রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি স্টিফেনসন। ঠিক আছে, অপশন সি স্টিফেনসন। নেক্সট প্রশ্ন দেখো, পেনিসিলিন কে আবিষ্কার করেন? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন ডি আলেকজান্ডার ফ্লেমিং। ঠিক আছে, option D Alexander Fleming. Next দেখো, বসন্ত টিকা কে আবিষ্কার করেন? তো অবশ্যই আমাদের সঠিক উত্তর হবে অপশন এ এডওয়ার্ড জেনার। ঠিক আছে, অপশন এ। নেক্সট, পোলিও টিকা কে আবিষ্কার করেন? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি জোনাস সল্ক। ঠিক আছে, অপশন সি জোনাস সল্ক, তিনি হচ্ছেন পোলিও টিকা আবিষ্কার করেছিলেন। নেক্সট কোশ্চেন আছে, মাধ্যাকর্ষণ তত্ত্ব কে আবিষ্কার করেন? তো অবশ্যই এটা আমাদের সঠিক উত্তর হবে অপশন বি নিউটন। ঠিক আছে, এটা তোমরা সকলেই জানো, নিউটন। নেক্সট কোশ্চেন আছে, কালাজ্বরের ঔষধ কে আবিষ্কার করেন? তো অবশ্যই অপশন ডি উপেন্দ্র ব্রহ্মচারী। ঠিক আছে, option D Upendra Brahmachari. Next question আছে, বংশগতির সূত্র, বংশগতির সূত্র কে আবিষ্কার করেন? তো রাইট অ্যান্সার হবে অপশন এ মেন্ডেলে। ঠিক আছে, অপশন এ মেন্ডেলে। নেক্সট দেখো, বিবর্তনের সূত্র কে আবিষ্কার করেন? তো অবশ্যই রাইট অ্যান্সার হবে অপশন সি চার্লস ডারউইন। ঠিক আছে, চার্লস ডারউইন। নেক্সট কোশ্চেন আছে, কোষ কে আবিষ্কার করেন? তো আমাদের যেটা রাইট অ্যান্সার হবে অপশন বি রবার্ট হুক। ঠিক আছে, option B Robert Hooke. Next দেখো, ইলেকট্রন কে আবিষ্কার করেন? তো অবশ্যই রাইট অ্যান্সার হবে অপশন ডি জে জে টমসন। ঠিক আছে, জে জে টমসন। নেক্সট প্রশ্ন দেখো, প্রোটন কে আবিষ্কার করেন? তো অবশ্যই রাইট অ্যান্সার হবে অপশন এ রাদারফোর্ড। ঠিক আছে, option A Rutherford. Next question আছে, অক্সিজেন কে আবিষ্কার করেন? তো অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে অপশন বি জে পিস্টলে। ঠিক আছে, অপশন বি জে পিস্টলে।
নেক্সট দেখো, টেলিফোন কে আবিষ্কার করেন? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি গ্রাহাম বেল। ঠিক আছে, গ্রাহাম বেল, অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, নিরাপত্তা বাতি কে আবিষ্কার করেন? তো আমাদের রাইট অ্যান্সার হবে অপশান সি হামফ্রে ডেভি। ঠিক আছে, option C Humphry Davy. Next দেখো, বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? তো অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে অপশান ডি আলভা এডিসন। ঠিক আছে, আলভা এডিসন। নেক্সট দেখো, স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? তো অবশ্যই রাইট অ্যান্সার হবে অপশান এ রেনে লিনেক। ঠিক আছে, অপশান এ। নেক্সট কোশ্চেন আছে, থার্মোমিটার কে আবিষ্কার করেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি গ্যালিলিও। ঠিক আছে, অপশান বি গ্যালিলিও। নেক্সট দেখো, ব্যারোমিটার কে আবিষ্কার করেন? তো অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে অপশান এ টরিসেলি। ঠিক আছে, অপশান এ টরিসেলি, তিনি হচ্ছেন ব্যারোমিটার আবিষ্কার করেছিলেন। নেক্সট দেখো, ছাপাখানা কে আবিষ্কার করেন? তো অবশ্যই রাইট অ্যান্সার হবে অপশান সি জন গুটেনবার্গ। ঠিক আছে, অপশান সি জন গুটেনবার্গ। তো বন্ধুরা, এখানেই তোমাদের বলে রাখি, তোমরা যদি এই ক্লাসটির পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। ঠিক আছে, সেখানে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো চলো নেক্সট কোশ্চেন। নেক্সট আছে, গতিসূত্র কে আবিষ্কার করেন? তো অবশ্যই এটা তোমরা সকলেই জানো, অপশান ডি নিউটন। ঠিক আছে, অপশান ডি নিউটন, তিনি হচ্ছেন গতিসূত্র আবিষ্কার করেছিলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে।